আজকে এই, এই মেয়েটা হচ্ছে আজকের পত্রিকার, এই মেয়েটা হচ্ছে অর্চি হক। সে কিন্তু এই শিশু গুজবের ব্যাপারে একটা অনুসন্ধান চালিয়েছে। যদিও আপনি দেখেন বাংলাদেশ পুলিশ বলতেছে যে শিশু নিখোঁজ গুজবে বিভ্রান্ত হবেন না। তো এই মেয়েটা উনি, উনি খুব ইয়াং, খুব ভালো একজন সাংবাদিক। সে ফেসবুকে ভাইরাল হওয়া আঠাইশটা নিখোঁজ নিখোঁজ বিজ্ঞপ্তি শিশুদের, তো এই এই এবং সঙ্গে যে মোবাইল নম্বর আছে, আপনি জানেন যে ফেসবুকে নিখোঁজ বিজ্ঞপ্তি দিলে সঙ্গে মোবাইল নম্বর দিয়ে দেয় যে শিশুটাকে পাইলে এই নাম্বারে কল দিবেন। তো এই নাম্বারে সে কল দিয়ে ছয় এবং সাতই জুলাই, এই যে এই ছয় সাতই জুলাই, গত ছয় সাতই জুলাই কল করে এমন পঁচিশ জন ব্যক্তির সঙ্গে কথা বলেছে যাদের পরিবারের শিশু মারা গেছে। এরা সবাই জানিয়েছে যে হ্যাঁ সত্য, তাদের পরিবারের শিশু নিখোঁজ হয়েছে। তবে এই পঁচিশ জনের মধ্যে আবার উনিশ জন বলেছে যে আসলে তারা তাদের হারানো শিশুদের ফিরে পেয়েছেন। এই পঁচিশ জনের মধ্যে আবার একুশ জন জানিয়েছেন যে তাদের শিশুরা মাদ্রাসার ছাত্র, কওমি নাকি আলিয়া মাদ্রাসা সেটা আর জিজ্ঞেস করে নাই, বাট ওভারঅল এই পঁচিশ জনের মধ্যে একুশ জন মাদ্রাসা মাদ্রাসা ছাত্র। এখন নিখোঁজ হওয়ার পরে যে উনিশ জন ফিরে আইছে তাদেরকে জিজ্ঞেস করছে যে যে উনিশ জন ফিরে আইছে তারা কেন গেছে। এই উনিশ জনের মধ্যে বারো জন বলছে যে তারা আসলে মাদ্রাসায় থাকতে চায় না, লেখাপড়ায় অনীহা বা লেখাপড়ার ভীতি থেকে তারা নিরুদ্দেশ হয়েছিলেন। আবার বাকিরা জানছে যে তারা জানেন না যে কিভাবে হারিয়েছে। এখন মূলত মূল মূল কথা হচ্ছে যে ফিরে আসার পরে, শিশুরা ফিরে আসার পরে তারা এক একজন এক কথা বলতেছে। ফলে এটা ঠিক নিশ্চিত না যে আসলে পরিবারগুলোতে কি ঘটেছিল নাকি তারা চাপে পড়ে এগুলো বলতেছিল না। এখন এখন এই ঘটনাগুলো হঠাৎ করে ফেসবুকে ভাইরাল হলো, কিন্তু এগুলো ওই গত কয়েক মাস ধরে ঘটতেছে আর কি। আপনি জানেন যে শিশু পাওয়ার পরেও কিন্তু ওই ফেসবুকে আপনার ওই পোস্ট উঠে না, পোস্ট কিন্তু থেকেই যায়। মনে করেন আপনার আপনার সন্তান হারাইছে, সন্তান এক সপ্তাহ পরে পাইছেন, কিন্তু ফেসবুকে পোস্টটা কিন্তু রয়েই গেছে। তো এখন এই ঘটনাগুলো কিন্তু বেশিরভাগই ঘটেছে এই জুন মাসে, জুন মাসে ঘটেছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে হঠাৎ করে এরকম শিশু নিখোঁজ হওয়ার পরিমাণ বেড়ে গেল, আবার বেশিরভাগই মাদ্রাসা ছাত্র। এখন তর্কের খাতিরে ধরে নিলাম যে ঠিক আছে মাদ্রাসায় হয়তো বা অনেক প্রেশার, চাপ, কওমি মাদ্রাসায় ওই যে যে থেকে পড়াশোনা করতে হয়, এরকম চাপে শিশুরা পালিয়ে যায়, এটা তো আগেও ছিল। হঠাৎ করে এরকম এরা এরা পালানো শুরু করলো কেন? সংক্ষেপে যদি বলতেন আর কি, যে ঘটনাটা কি?
না, এই আমি তো এই মেয়েটাকে অশেষ ধন্যবাদ দিব যে এরকম একটা ব্যাপার যেটা সমাজে বা রাষ্ট্রে, মেয়েটার নাম জানি বললেন কি অর্চি,
অর্চি, অর্চি হক, সে আজকের পত্রিকার সাংবাদিক, সেটা অনুসন্ধান করে বের করেছে।
তাকে অশেষ ধন্যবাদ দিব যে সে এই জিনিসটা আমাদের চোখের সামনে নিয়ে আসলো এবং আপনি এটা আনছেন, আমি ধন্যবাদ দিব। এই যে আপনার শিশু নিখোঁজ বা আমাদের যে শিশু হারিয়ে যাওয়া, এই যে এইটা হঠাৎ করে মানে বেড়ে যাওয়া এবং বিশেষ করে মাদ্রাসার ছাত্র, এটা তো খুবই অ্যালার্মিং। এটা কেন হচ্ছে? এটাই তো রাষ্ট্রের দায়িত্ব মিশন ভাই। একটা রাষ্ট্রের কাজ কি? রাষ্ট্রের কাজ হচ্ছে জনগণের নিরাপত্তা দেওয়া, এক নম্বর কাজ। আমার নিরাপত্তা বিধানের জন্য যদি সরকার ব্যর্থ হয়, আমার শিশুর জন্ম, আমার শিশুর নিরাপত্তা বিধানে তার মানে ফ্রিডম অফ মুভমেন্ট যদি আমি তাকে না দিতে পারি, তাহলে এই রাষ্ট্রের আমার দরকার কি? এই রাষ্ট্রের তো আমার দরকার নাই।
যেই রাষ্ট্র আমার শিশুকে আপনার স্কুলে যেতে এবং আসতে যে freedom movement, freedom of movement যে পাবে না বা পাচ্ছে না, এই যে হারিয়ে যাচ্ছে, আবার বলা হচ্ছে এটা মাদ্রাসা ছাত্রদের করা হচ্ছে। Why? Who is doing this? কারা করতেছে? প্ল্যান এটা কাদের? এগুলো তো আনার্থ করতে হবে আমাদেরকে, আমেরিকা আমাকে বের করতে হবে। এবং আমি শুধু সরকারের উপর তো আমরা কোনো আস্থা আমাদের, কারণ বাংলাদেশের মানুষের নাই, আমি সমাজের সকল স্তরের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন ছাড়াও সমাজের সকল স্তরের মানুষকে অনুরোধ করব, আপনারা এটার পিছনে লাগেন। এই যে এই মেয়েটা যে একটা, একটা অত্যন্ত ভালো উদ্যোগ, এবং তার যে এই শিশু নিখোঁজ, এই যে মানে গুজব বলে পুলিশ উড়িয়ে দিচ্ছে, কিন্তু সে যে সত্য ঘটনা বের করে আনলো, এই ঘটনার পিছনে আজকের পত্রিকার এই, এই পত্রিকাকে, পত্রিকার সাংবাদিকের সবাইকে তো ধন্যবাদ শুধু দিব না যে আপনারা একটা বড় কাজ করছেন। আমি সমাজের সবাইকে বলবো এইটা বের করার চেষ্টা করেন, এবং আপনারা চেষ্টা করলে এটা বের হবে। আমাদের শিশুরা নিরাপদ থাক, আমাদের শিশুদেরকে আমরা যে কোনো মূল্যে, সে যেখানেই পড়ুক, সে যার ছেলে হোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, স্কুল, কলেজ, মাদ্রাসা, যেখানেই পড়ুক, যেখানেই যাক, আমরা তাদের সুরক্ষা দিতে যদি না পারি তাহলে আমার এই দেশের দরকার আছে বলে আমি
পাশাপাশি অভিভাবকদেরকেও বলবো যে আপনাদের সন্তান যদি মাদ্রাসায় পড়ে থাকে তাদের প্রতি একটা নজর রাখেন, এক্সট্রা নজর রাখেন, সতর্ক সতর্ক থাকেন যে যাতে যাতে কোনো দুষ্কৃতিকারী তাদেরকে নিয়ে যেতে না পারে বা এরকম একটা এটা এরকম হতে পারে যে আপনি জানেন যে শিক্ষামন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী ভারতীয় কোঠায় শিক্ষামন্ত্রী হয়েছেন নওফেল, ব্যারিস্টার নওফেল, তিনি কিন্তু বলেছেন যে মাদ্রাসার কারণে স্কুলে শিক্ষার্থী কমে যাচ্ছে।
সতর্ক, এক্সট্রা সতর্ক। জি
খেয়াল আছে কিনা আপনার? কয় মাস আগে বলেছিলেন যে মাদ্রাসার কারণে স্কুলে শিক্ষার্থী কমে যাচ্ছে।
জি জি।
তাহলে এই যেই মাদ্রাসার শিশুদেরকে আটকিয়ে রেখে কয়দিন তারপর ওদেরকে ছেড়ে দিয়ে একটা ভীতির পরিবেশ সৃষ্টি করা কিনা যে আপনার সন্তানকে মাদ্রাসায় দিলে কিন্তু এইভাবে গুম হয়ে যাবে, এটাও হতে পারে কিনা। অবশ্যই সাংবাদিকরা যারা দেশে আছেন তারা একটু অনুসন্ধান করে দেখবেন।